হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি মোমো। আজকে আমি এই যে শীতের সময় ঝাল ঝাল মোমো বানাচ্ছি, তো চলুন রেসিপিটা আপনাদের দেখিয়ে দিই। মোমোটা ভালো লাগলে আমার subscribe করে পাশে থাকবেন আর আমার উৎসাহ বাড়াবেন, যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো মোমোটা বানানোর জন্য এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব লবণ। তো দেখুন অল্প অল্প করে পানি নিয়ে নিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা একটু নরম নরম ভাব হবে। তো চলুন ডোটা বানিয়ে নিই। তো দেখুন আমার ডো হয়ে গেছে। এবার আমি এটা 30 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর হাতে করে একটু তেল নিয়ে সুন্দর করে গায়ে মাখিয়ে রেখে দেব। বাঁধাকপি, গাজর, পেঁয়াজ আর চিকেন ভালো করে কুচিয়ে নিয়েছি, তার সাথে একটু লঙ্কা। এগুলো দিয়ে আমি মোমোর পুরটা বানিয়ে নেব, যাতে করে মোমোর ভিতরে দেবো সেই জন্য। তো দেখুন এখানে আমি 2 চামচ তেল নিয়ে নিয়েছি, কেননা বেশি তেল দেবো না, হেলদি, যাতে করে হেলদি হয় খাবারটা। তো এক এক করে এবারে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে নেব। এবারে আমি মাংসটা দিয়ে দেবো। হালকা করে পেঁয়াজটা একটু নেড়ে নিয়েছি, যাতে করে নরম হয়ে যায় পেঁয়াজটা। এবার মাংসগুলো ঢেলে দিচ্ছি। এবারে আমি খুব সুন্দর করে এটা নেড়ে নেব। তো দেখুন একটু মানে নেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের রস, দিয়ে ভালো করে এটা নেড়ে নেব। তো চিকেন আর পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে হালকা। এবারে আমি দিয়ে দেবো এখানে বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা আর গাজর কোচানোগুলো ভালো সব দিয়ে দেবো এর মধ্যে। তো এবার ঢেলে দেওয়ার পরে আমি এটা সুন্দর করে নেড়ে নেব। যারা মোমো খেতে ভালোবাসেন তাদের জন্য তো এটা পুরো হেলদি হবে। ময়দাটা একটু যায় শুধু, মানে পুরো হেলদি ফুড আপনাদের জন্য। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দেব, মানে আপনার যতটা করবেন পরিমাণ মতো মেপে দিয়ে দেবেন। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেবো। তো দেখুন এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আপনারা দিতেই পারেন না দিতে পারেন, আমরা একটু হালকা একটু দিয়ে নিলাম, মানে হাফ চামচের হাফ চামচ দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে এটা নেড়ে দেবো। দেখুন আমার পুরটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু সয়া সস দিয়ে এটা ভালো করে নেড়ে নামিয়ে নেব। এখানে 1 চামচ সয়া সস দেওয়া হয়েছে, দেওয়ার পরে এটা নেড়ে আমি তুলে নেব। এটা নেড়ে দেব, দিয়ে এবারে আমি এটা তুলে নেব, বন্ধ করে দেবো গ্যাসটা, দিয়ে এবারে তুলে নেব। তো দেখুন আমরা 30 মিনিট পরে মোমোর যে ডোটা ছিল সেটা আমরা আপনাদের দেখাচ্ছি কত নরম আর সফট হয়েছে। এবারে আমরা এটা ছোটো ছোটো, চলুন আমরা ছোটো ছোটো করে কেটে নিই।
তো দেখুন আমরা একটা গোল মতো একটা ডো থেকে কেটে নিয়েছি। এবারে এটা আমরা গোল হাত দিয়ে ভালো করে গোল করে নেব। এটা আমরা সুন্দর করে পাতলা করে বেলে নেব। এইভাবে করলে আপনাদের বাড়িতে সবারই সুন্দর মোমো তৈরি হয়ে যাবে। একদম পাতলা করে বেলে নেব। তো দেখুন বেলে নিয়েছি, একদম পাতলা হয়েছে। এবারে আমরা পুরটা দিয়ে দেব। দিয়ে এবারে এটা সুন্দর করে মুখটা ভালো করে মেরে নেব। দেখুন একদম সহজভাবে আপনারা মুখটা মেরে নেবেন এইভাবে দুই হাত দিয়ে চিমটি চিমটি করে। দেখুন কত সুন্দর হচ্ছে। তো দেখুন একদম সহজে আপনার মুখটা মেরে নিতে পারবেন। তো দেখুন ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা মোমো এইভাবে বানিয়ে নেব।
তো দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি মুখটা কিভাবে আপনারা মারবেন। দুটো ধরবেন, এরকমভাবে চেপে চেপে দেবেন দুই দিক দিয়ে ধরে ধরে, একদম সহজ, একটু চেপে নিয়ে এরকম।
তো দেখুন আমাদের মোমোগুলো সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো মোমো স্টিম নেওয়া, তো দেখুন স্টিম মানে মোমো স্টিম দেওয়ার জন্য পাত্রটা নিয়ে নেওয়া হয়েছে। তলায় পানি দিয়ে গরম করতে দিয়েছি, ওপরে আমরা একটু ভালো করে অয়েল লাগিয়ে নেব যাতে করে চিপকে না যায়। নতুন জিনিস তো চিপকানোর বেশি। তো এবারে আমরা একটা একটা করে আমি মোমোটা সাজিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা মোমো আমি সাজিয়ে নেব। তো মোমোগুলো সাজানোর পরে আমরা একটা ঢাকনা দিয়ে দেব। তো মোমোটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি মোমোর জন্য যে সবথেকে ঝাল ঝাল টমেটো চাটনি হয় সেটা আমি বানিয়ে নেব বাড়িতে। তো চলুন টমেটোটা এবার সিদ্ধ করতে দিই। টমেটোগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। এই যে মাঝখান দিয়ে ছুরি দিয়ে একটু কেটে টমেটোগুলো সিদ্ধ করে নেব। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। টমেটো আর যে আমি শুকনো লঙ্কাটা দিয়েছিলাম ওটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি খোসাটা ছাড়িয়ে, টমেটোর খোসাটা ছাড়িয়ে মিক্সিতে দিয়ে ভালো করে মিক্স করে নেব। চাটনিটা হয়ে গেছে। তো হেলদি খাবারের জন্য আমার একদম অল্প তেল নিয়েছি, ছোট্ট একটা চামচের এক চামচ তেল। এবারে আমি এটা ঢেলে দেবো। এবারে ওই যে টমেটোটা আমার মিক্স করা ছিল সেটা আমি রসুন আর তেলের উপরে ঢেলে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন আমরা দেওয়ার পরে কতটা মানে ঝোল বার হয়ে গেছে। এবার একটু লবণ দিয়ে দেবো হাফ চামচ, হাফ চামচ চিনি। জিম করেন কি এক্সারসাইজ করেন তাদের জন্য মধু নয় গুড় দিয়ে দেবেন। তো তারপরে ভালো করে এটা নেড়ে ঝোলটা একটু কমে গেলে, মানে টমেটো রসটা কমে গেলে বন্ধ করে দেবো। দেখুন 10 মিনিট পরে মোমোটা হয়ে গেছে। তো একটা একটা করে আমরা একটা প্লেটে তুলে নেব।
তো দেখুন এক প্লেট মোমো আমি হয়ে গেছে এক প্লেট, আর একটা এখনও আছে, একটা বাটি, দুটো বাটি, এক বাটি এখনও আছে আর এক বাটি তুলে নিয়েছি। তো দেখুন চাটনিটা হয়ে গেছে, একটা পাত্রে আমরা ঢেলে নিচ্ছি। যে চাটনিটা করেছিলাম সেটা আমরা ঢেলে নিলাম মোমোর সঙ্গে সার্ভ করার জন্য। তো গরম গরম মোমোস খেয়ে নিয়ে আমরা, আর এগুলো আমরা পরে খাবো, আবার একটু গরম গরম থাক। তো দেখুন খুব সুন্দর একদম, আর ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অল্প খরচার মধ্যেও কম খাটনির মধ্যে আপনারা ভালো করে এই মোমোটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে।